Hello friends, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং তার ক্যান্ডিডেট লিস্ট প্রকাশ। যারা দুর্নীতি করে চাকরি করছে তাদের লিস্ট প্রকাশ এসএসসি। ক্যান্ডিডেটদের ধরে ধরে তার ডিটেলস প্রকাশ করে দিল স্কুল সার্ভিস কমিশন। নবম দশম থেকে শুরু করে একাদশ দ্বাদশ গ্রুপ ডি ক্লার্কের চাকরিতে দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তার লিস্ট প্রকাশ করে দিল স্কুল সার্ভিস কমিশন, যেখানে আমরা দেখতে পাবো র্যাঙ্ক জাম্প করে কারা চাকরি পেয়েছে, ওএমআর এ ফাঁকা ওএমআর জমা করে কারা চাকরি পেয়েছে, ওএমআর এর নম্বরে যাদের মিসম্যাচ আছে তাদের থাকা সত্ত্বেও চাকরি পেয়েছে।
Mismatch
তো এই সমস্ত ডিটেলসগুলো স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান মাননীয় সিদ্ধার্থ মজুমদার মহাশয় তিনি কোর্টে একটি এফিডেভিটের মাধ্যমে জানিয়েছেন যে বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলোর মধ্যে সমস্ত বিষয়গুলো পরিষ্কার এবং প্রত্যেকটা স্তরের ক্ষেত্রে অর্থাৎ নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ ডি গ্রুপ সি প্রত্যেকটা স্তরের ক্ষেত্রে যে সমস্ত ক্যান্ডিডেটদের এই মিসম্যাচ রয়েছে বা ফাঁকা ওএমআর শিট রয়েছে বা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, প্রত্যেক ক্যান্ডিডেটের লিস্ট এখানে রয়েছে। টোটাল ছিয়ানব্বই পাতার একটি পিডিএফ, টোটাল পিডিএফটা রয়েছে এখানে। আমরা প্রথমে দেখে নেব যে এফিডেভিটের মাধ্যমে সিদ্ধার্থ মজুমদার মহাশয় তিনি কি কি স্বীকার করে নিয়েছেন, স্কুল সার্ভিস কমিশন কি কি কাজ করেছে, কি কি দুর্নীতি করেছে, সমস্ত বিষয়গুলো আমরা দেখে নেব। তার আগে ভিডিও শুরু করার আগে বন্ধুদের বলে রাখবো, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে সমস্ত মামলাগুলো পেন্ডিং ছিল সুপ্রিম কোর্টে, সেই সমস্ত মামলাগুলো এখন কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেওয়া হয়েছে। সমস্ত মামলাগুলো কলকাতা হাইকোর্টে বিচার হবে। তো সেই মামলাটির সমস্ত মামলাগুলো এক জায়গায় এনে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এখন বিচার হচ্ছে।
related
তো যার ম্যাট নাম্বার দেখুন এখানে দেখতে পাচ্ছি আমরা পঁচাশি অফ দু হাজার তেইশের রিট পিটিশন নাম্বার তেরো সাতশো অফ দু হাজার তেইশে, যার পিটিশনার রয়েছেন শেতাবুদ্দিন ভার্সেস অন্যদিকে অ্যাপেলেন্ট হিসেবে রয়েছেন গোপীনাথ ভাঞ্জা। শিক্ষক নিয়োগের কোন কোন স্তরে কি কি ধরনের দুর্নীতি হয়েছে সে তার একটা লিস্ট বা এফিডেভিটের আকারে জমা দেওয়ার কথা বলেছিল কলকাতা হাইকোর্ট। তার পরিপ্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি যে রিপোর্টটা তৈরি করেছেন সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে report in the form of affidavit affirmed by the chairman of School Service Commission, West Bengal Central School Service Commission in compliance with the order dated আঠেরো বারো দু হাজার তেইশ, অর্থাৎ ডিসেম্বরের আঠেরো তারিখে যে অর্ডারটি দেওয়া হয়েছে পাস ইন ম্যাট পঁচাশি দু হাজার তেইশের যেসব বিষয়ে তিনি স্বীকারোক্তি জানিয়েছেন সেগুলো পরপর তিনি উল্লেখ করেছেন, সেগুলো আমরা দেখে নিই আগে। তিনি জানাচ্ছেন যে I Siddhartha Majumdar son of Sukhamoy Majumdar age about sixty two year সিদ্ধার্থ মজুমদার, তিনি তার বাবার নাম জানাচ্ছেন এবং তার বয়স জানাচ্ছেন। By faith Hindu, working at chairman at West Bengal Central School Service Commission. তিনি বর্তমানে West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যান পদে ওয়ার্কিং রয়েছেন। Having its office at Acharya Sadan, Acharya Sadan যার অ্যাড্রেস দেওয়া আছে বিধাননগরে, here by solemnly affirm, এবং তিনি সেজ that যে সমস্ত বিষয়গুলো উল্লেখ করছেন সেগুলো তার স্বীকারোক্তিতে যথাযথভাবে সত্য বলে স্বীকার করতে বলা হচ্ছে। এফিডেভিটের প্রথম পয়েন্টেই তিনি যেটা জানাচ্ছেন that I am the chairman of West Bengal Central School Service Commission, here আপনার যেটাকে বলা হচ্ছে শুধুমাত্র কমিশন যেটাকে বলা হচ্ছে, I am duly authorize, তিনি এই কমিশনের অথরাইজ পারসন এবং কম্পিটেন্ট এবং অ্যাফ্রিম this affidavit. এই এফিডেভিটের তিনি একমাত্র কম্পিটেন্ট অথরিটি, অর্থাৎ তিনি যেটা বলবেন সেটাই সঠিক। এরপর যেটা বলা হচ্ছে that on নয় এগারো দু হাজার তেইশ অর্থাৎ নভেম্বরের নয় তারিখে Honourable Supreme Court was place, Honourable Supreme Court যে নির্দেশটা দিয়েছিল to request the Honourable Chief Justice of High Court of at Calcutta, Kolkata হাইকোর্টের চিফ জাস্টিস তাকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন to constitute a division bench, একটা ডিভিশন বেঞ্চ গঠন করার, যেখানে all writ petition and all appeals from which the set of proceeding arose may be assigned. সমস্ত যে মামলাগুলো স্কুল সার্ভিস কমিশনের যে সমস্ত সমস্ত মামলা ছিল সমস্ত বিষয়গুলো যেন এক জায়গায় অ্যাসাইন করা হয়, সেই বিষয়ে সুপ্রিম কোর্ট থেকে সেখানে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছিল। That on পাঁচ বারো দু হাজার তেইশ অর্থাৎ ডিসেম্বরের পাঁচ তারিখে when the matter came upon before the honorable division bench specially assigned the matter, এই ম্যাটারটি ডিভিশন বেঞ্চে অ্যাসাইন হওয়ার আগে দেয়ার লর্ডশিপ, তাদের লর্ডশিপে অ্যাসাইন হয়ে যায়, আর place direct the commission ফাইলের রিপোর্ট, সেখানে একটা রিপোর্ট দেওয়ার কথা বলা হয়, পর যে এই পাঁচ তারিখে রিপোর্ট দেওয়ার কথা বলা হয়, মানে পাঁচ তারিখে অর্ডার আসে আর কি, এফিডেভিট চেয়ারম্যানকে একটা এফিডেভিট দেওয়ার কথা বলা হয় যে সেভেন ডেজ, সাত দিনের মধ্যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে এফিডেভিটের মাধ্যমে জানান জানিয়ে দেওয়ার কথা বলা হয় এবং সেই অনুযায়ী স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কোর্টকে জানায় তেরোই ডিসেম্বর দু হাজার তেইশ তারিখের মধ্যে একটি রিপোর্ট সাবমিট করে। তেরো তারিখের রিপোর্টের উপর ভিত্তি করে স্কুল সার্ভিস কমিশনই তারা ডিসিশন নিতে পারে এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে তাদের যে রুল ছিল সেই রুলসটাকে উইথড্র করে নেবে কি না, সে সমস্ত ব্যাপার সমস্ত বিষয়ে ডিসিশন নিতে পারে একমাত্র স্কুল সার্ভিস কমিশনই। In compliance with the said order dated তেরো বারো দু হাজার তেইশ, a report in the form of affidavit was affirmed and filed on court on আঠারো আঠারো বারো দু হাজার তেইশ, অর্থাৎ তেরো তারিখের রিপোর্টের রিপোর্টটি কলকাতা হাইকোর্টে তারা সাবমিট করে, স্কুল সার্ভিস কমিশন সাবমিট করে আঠারোই ডিসেম্বর সাবমিট করে। আঠারো তারিখের রিপোর্টের উপর বেস করে তারা আরও জানায় যে তারা আবার কুড়ি বারো দু হাজার তেইশ তারিখেও আবার আরেকটি রিপোর্ট তারা সাবমিট করবে। আঠারো তারিখের রিপোর্টে কোর্ট সন্তুষ্ট ছিল না, তার ফলে তারা তাদের কমিশনকে আবার বলেছিল যে আবার একটি রিপোর্ট তারা যাতে করে ফ্রেশভাবে তৈরি করে আবার সাবমিট করতে, এবং কুড়ি তারিখ সেই ডেটটি দেওয়া হয়েছিল। That the statement made in paragraph one, অর্থাৎ উপরে যে সমস্ত প্যারাগ্রাফগুলোর কথা বলা হয়েছে one two three four five six, যে সমস্ত প্যারাগ্রাফগুলোর কথা উল্লেখ করা হয়েছে সেগুলো তার যা জ্ঞানত সত্য তিনি স্বীকার করছেন। এবার আমরা দেখে নেব কোন স্তরে কতজন ক্যান্ডিডেট, কতজন টিচার দুর্নীতি করে চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, ওএমআর শিট দুর্নীতি করে চাকরি পেয়েছে, ওএমআর শিট ম্যানিপুলেশন করে চাকরি পেয়েছে, সমস্ত ডিটেলসটা আমরা একবার দেখে নেব। এখন যে পেজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা নিয়ে আমি অলরেডি আগের ভিডিওতে আলোচনা করেছি এটা নিয়ে, তো সুতরাং আগের ভিডিওটা অবশ্যই না দেখলে দেখে নেবেন। তো হালকা টাচ করে যাব না, এই পেজটির নিচেই আমরা ক্যান্ডিডেটদের নাম লিস্ট আমরা দেখে নেব। তো এইখানে আমরা হালকা করে একটু টাচ করে দিই। West Bengal Central School Service Commission, তিনি আচার্য সদন, সেখান থেকে জানাচ্ছে report report in connection with first S L S T, প্রথম এসএলএসটি দু হাজার ষোলো সালে যেটা নেওয়া হয়েছিল, নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং থার্ড আর এলএসটি অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডির কথা বলা হচ্ছে, দু হাজার ষোলো সালে যেটা প্রিপেয়ার করা হয়েছিল কমপ্লেন্স উইথ অর্ডার আঠেরো বারো দু হাজার তেইশ তারিখে যে রিপোর্টটি স্কুল সার্ভিস কমিশন পেশ করেছে কলকাতা হাইকোর্টে। তো র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছে নাইন টেনে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে একশো তিরাশি জন ক্যান্ডিডেট, তাদের মধ্যে একশো বাইশ জন ক্যান্ডিডেটকে রিমুভ করে দিয়েছে অলরেডি স্কুল সার্ভিস কমিশন এবং রিমেনিং একষট্টি জনের চাকরি এখনো পর্যন্ত রয়েছে, তাদেরকে অ্যাকশন নিতে বাকি আছে। All identified rank jump case are post expire in the panel, সমস্ত র্যাঙ্ক জাম্পিং এর যে কেসগুলো রয়েছে পোস্ট তাদের এক্সপায়ার হয়ে গেছে, তারপর তাদের রিক্রুটমেন্ট হয়েছে। তো এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইলেভেন টুয়েলভ, ইলেভেন টুয়েলভে আইডেন্টিফাই করা হয়েছে এরকম ক্যান্ডিডেট রয়েছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি হয়েছে, টোটাল উনচল্লিশ জন ক্যান্ডিডেট অ্যাকশন টেকেন, কোনো কোনো কাউকে এখনো অ্যাকশন নেওয়া হয়নি। রিমেইনিং অর্থাৎ উনচল্লিশ জন ক্যান্ডিডেটের বিরুদ্ধে এখনো পর্যন্ত অ্যাকশন নিতে বাকি রয়েছে স্কুল সার্ভিস কমিশনের। All identified rank jumping case are post expiry, তাদের পোস্টটা এক্সপায়ার হয়ে গেছে অর্থাৎ প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, তারপর রিক্রুটমেন্ট হয়েছে এই উনচল্লিশ জন ক্যান্ডিডেটের। তবে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে র্যাঙ্ক জাম্প হলেও যেটা জানা যাচ্ছে ইন গ্রুপ সি এবং গ্রুপ ডি কেসেস এর ক্ষেত্রে নো র্যাঙ্ক জাম্প ইস্যু। এই গ্রুপ সি এবং গ্রুপ ডি অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডির ক্ষেত্রে কোনো রকম র্যাঙ্ক জাম্প করে চাকরি হয়নি, তবে অন্যান্য দুর্নীতি এখানে হয়েছে যেটা স্কুল সার্ভিস কমিশন জানাচ্ছে। এবার আসি ওএমআর ইস্যু, অর্থাৎ ফাঁকা ওএমআর শিট জমা করে যারা চাকরি পেয়েছে ক্লাস নাইন টেন, নাইন টেনে যারা ফাঁকা ওএমআর শিট জমা করে চাকরি পেয়েছে তাদের কথা বলা হচ্ছে। Candidate identified by C B I O M R sheet issue, O M R sheet issue রয়েছে সিবিআই যেটা আইডেন্টিফাই করেছে নশো বাহান্ন জন ক্যান্ডিডেট যে ফাঁকা ওএমআর শিট ইতিমধ্যে তাদের ওয়েবসাইটে প্রকাশ পেয়েছিল সেটা আমরা দেখেছিলাম। রেকমেন্ডেড আউট অফ নশো বাহান্ন কেসেস, তার মধ্যে নশো বাহান্ন জনের মধ্যে আটশো তেইশ জনকে রেকমেন্ডেশন দিয়েছিল school service commission. Number of increase by number one marks in different court case, বিভিন্ন কোর্ট কেসের মাধ্যমে যাদেরকে এক নম্বর দেওয়া হয়েছে এরকম ক্যান্ডিডেট রয়েছে পনেরো জন ক্যান্ডিডেট, পনেরো জন টিচারকে এরকম এক নাম্বার দিয়ে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। Actual number of mismatch case, number mismatch রয়েছে সিবিআই ইনভেস্টিগেশনের উপর বেস করে এই ডেটা দেওয়া হয়েছে।
আটশো আট জন ক্যান্ডিডেটের ওএমআর শিটের সঙ্গে অরিজিনাল যে নাম্বার পেয়েছে সেই নাম্বারের সঙ্গে মিসম্যাচ রয়েছে আটশো আট জন ক্যান্ডিডেটের। Rule eight applied, rule eight applied করা হয়েছে, অ্যাপ্লাই করা হয়েছে সাতশো পঁচাত্তর জন ক্যান্ডিডেট এবং রিমেইনিং তেত্রিশ জন, বাকি তেত্রিশ জন ক্যান্ডিডেটের উপর এখনো এই রুল অ্যাপ্লাই করাটা বাকি আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ইলেভেন টুয়েলভে ওএমআর ইস্যু রয়েছে, ওএমআর ফাঁকা ওএমআর শিট জমা করে চাকরি পেয়েছে। Candidates identified by C B I, C B I identify করেছে যে সমস্ত ক্যান্ডিডেটকে ওএমআর ইস্যু, ওএম ফাঁকা ওএমআর শিটের কথা নশো সাত জন ক্যান্ডিডেটকে ফাঁকা ওএমআর শিট জমা করে চাকরি পেয়েছে। রেকমেন্ডেড আউট অফ নশো সাত জন ক্যান্ডিডেটের মধ্যে সাতশো একাত্তর জন ক্যান্ডিডেটকে স্কুল সার্ভিস কমিশন রেকমেন্ডেশন করেছে, অর্থাৎ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে। অ্যাকশন টেকেন, এখনো পর্যন্ত কোনো ক্যান্ডিডেটের বিরুদ্ধে তারা এখনো অ্যাকশন নিতে পারেনি। এরপর গ্রুপ সি, গ্রুপ সিতে ওএমআর ইস্যু অর্থাৎ ফাঁকা ওএমআর শিট জমা করে কারা চাকরি পেয়েছে কি জানাচ্ছে school service commission. Candidates identified by C B I in O M R issue, কতজন? তিন হাজার চারশো আশি জন ক্যান্ডিডেটের ওএমআর শিটে প্রবলেম ছিল, ফাঁকা ওএমআর শিট জমা করে তারা চাকরি পেয়েছে। ইউনিক ক্যান্ডিডেটস ইন তিন হাজার চারশো আশি জন ক্যান্ডিডেটস এর মধ্যে ইউনিক রয়েছে তিন হাজার চারশো আটাত্তর জন ক্যান্ডিডেটের। রেকমেন্ডেড আউট অফ তিন হাজার চারশো আটাত্তর, তিন হাজার চারশো আটাত্তর জন, এই তিন হাজার চারশো আটাত্তর জন ক্যান্ডিডেটের মধ্যে রেকমেন্ডেশন দেওয়া হয়েছে মাত্র সাতশো পঁচাশি জন ক্যান্ডিডেটকে, সাতশো পঁচাশি জন candidate. Actual number mismatch, actual number mismatch লক্ষ্য করা যাচ্ছে এই সাতশো পঁচাশি জন ক্যান্ডিডেটের মধ্যে সাতশো তিরাশি জন ক্যান্ডিডেটকে এর নাম্বার মিসম্যাচ দেখা যাচ্ছে, অর্থাৎ ফাঁকা ওএমআর শিট জমা করার ফলে তাদের অরিজিনাল যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারের সঙ্গে ওএমআর শিটের নাম্বারের কোনো হচ্ছে না, অর্থাৎ যেহেতু ফাঁকা ওএমআর শিট সেহেতু জিরো নাম্বার, অথচ তাদেরকে যেহেতু এটা গ্রুপ সি গ্রুপ ডি সেহেতু ফুল নাম্বার দেওয়া হয়েছে। এরপর দেখা যাচ্ছে case not recommended by commission but appointed issue, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তাদেরকে রেকমেন্ডেশন দেয়নি অথচ তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, কিভাবে পেল সেটা কিন্তু প্রশ্নের বিষয়। তো সাতান্ন জন ক্যান্ডিডেট, সাতান্ন জন ক্যান্ডিডেটকে এরকম ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে স্কুল সার্ভিস কমিশন রেকমেন্ডেশন না দিলেও তারা চাকরি করছে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট তারা পেয়েছে, কিভাবে পেল সেটা কিন্তু এখন big question mark. Removed in compliance with the order of honourable court. ইতিমধ্যেই এই সাতশো তিরাশি জন এবং সাতান্ন জন ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেটদেরকে অলরেডি রিমুভ করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। এরপর রয়েছে গ্রুপ ডি, গ্রুপ ডিতে ফাঁকা ওএমআর শিট জমা করে কারা চাকরি পেয়েছে? Candidates identified by C B I in O M R issue, O M R ফাঁকা ওএমআর শিট জমা করে কারা চাকরি পেয়েছে? দু হাজার আটশো তেইশ জন ক্যান্ডিডেট, তাদের মধ্যে রেকমেন্ডেশন দেওয়া হয়েছিল দু হাজার আটশো তেইশ জন ক্যান্ডিডেটকে রেকমেন্ডেশন দেওয়া হয়েছিল, অর্থাৎ সমস্ত ক্যান্ডিডেটকে রেকমেন্ডেশন দেওয়া হয়েছিল না, সমস্ত ক্যান্ডিডেটকে নয়, সতেরোশো একচল্লিশ জন ক্যান্ডিডেটকে রেকমেন্ডেশন দেওয়া দিয়েছিল school service commission. Actual number mismatch, এই সতেরোশো একচল্লিশ জন ক্যান্ডিডেটের মধ্যে কাদের নাম্বারে মিসম্যাচ রয়েছে? সতেরোশো একচল্লিশ জন ক্যান্ডিডেটেরই নাম্বারে মিসম্যাচ রয়েছে, অর্থাৎ অরিজিনাল যে ওএমআর শিট সেই ওএমআর শিটের সঙ্গে তাদের যে অরিজিনাল নাম্বার দেওয়া হয়েছে ফুল নাম্বার দেওয়া হয়েছে, কিন্তু অরিজিনাল ওএমআর শিটে তাদের জিরো নাম্বার রয়েছে বা এক দু নাম্বার করে রয়েছে বা পাঁচ নাম্বার রয়েছে। এরকম ক্যান্ডিডেট প্রত্যেক ক্যান্ডিডেটকে অর্থাৎ পুরোপুরিভাবে ডুপ্লিসিটি করা হয়েছে, পুরোপুরিভাবে দুর্নীতি করে চাকরি দেওয়া হয়েছে। Case not recommended by commission but appointment issue, অর্থাৎ এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে কিন্তু রেকমেন্ডেশন স্কুল সার্ভিস কমিশন তারা দেয়নি। তাহলে তারা অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পেলো? একশো সত্তর জন ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেট একশো সত্তর জন ক্যান্ডিডেটকে রেকমেন্ডেশন দেওয়া হয়নি, অথচ তারা চাকরি করছে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। Remove by compliance the order of honourable court, honourable কোর্টের নির্দেশের উপর ভিত্তি করে এই সাত এই সতেরোশো একচল্লিশ জন এবং একশো সত্তর জন ক্যান্ডিডেট, টোটাল ক্যান্ডিডেটদেরকে রিমুভ করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। এরপর বিশেষ দ্রষ্টব্য হিসেবে list of candidates call for eight phase, অষ্টম ফেজ কাউন্সিলিং করানো হয়েছিল তিন আট দু হাজার কুড়ি সালে, দু হাজার কুড়ির আগস্টের তিন তারিখে। কোন ক্লাসের জন্য? নবম দশম, নবম দশম শ্রেণীর জন্য কিছু ক্যান্ডিডেটকে অষ্টম ফেজে কাউন্সিলিং করানো হয়েছিল। All candidates were call strictly to the basis of merit but after expire the panel, অর্থাৎ প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর তাদেরকে রিক্রুটমেন্ট দেওয়া হয়েছিল বা কাউন্সিলিং করিয়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। তো এই এই কাউন্সিলিংয়ে ডাকা হয়েছিল সেই সমস্ত ক্যান্ডিডেটের লিস্ট আমরা দেখে নেব। এই পিডিএফটির মধ্যেই রয়েছে সমস্ত ক্যান্ডিডেটের ডিটেলস লিস্ট। এখন আমরা দেখে নেব নবম দশমে, নবম দশমের একটি list, the West Bengal Central School Service Commission তারা যেটা জানাচ্ছে যে লিস্ট অফ তেত্রিশ জন ক্যান্ডিডেট, নবম দশম ক্যান্ডিডেটস অফ ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো সালে আউট অফ আটশো আট জন ক্যান্ডিডেট যাদেরকে রেকমেন্ডেশন করেছিল School Service Commission candidates against whom, যাদেরকে নো অ্যাকশন টেকেন ইয়েট, এখনো পর্যন্ত কোনো রকম অ্যাকশন নেয়নি স্কুল সার্ভিস কমিশন। এমন কিছু ক্যান্ডিডেট রয়েছে যাদের বিরুদ্ধে এখনো কোনো রকম ভাবে স্টেপ নেয়নি। সেই রকম তেত্রিশ জন ক্যান্ডিডেট যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে সেই তেত্রিশ জনের নাম এখানে লিস্টেড করা আছে। আমি একবার নামগুলো পড়ে দিচ্ছি। ডিটেলস তাদের প্রকাশিত রয়েছে, রোল নাম্বার এবং তাদের সাবজেক্ট এবং তাদের নাম সমস্ত ডিটেলস প্রকাশিত হয়েছে। এই তেত্রিশ জন ক্যান্ডিডেটের বিরুদ্ধে স্কুল সার্ভিস কমিশন এখনো রুল সেভেন্টিন অ্যাপ্লাই করেনি, রুল সেভেন্টিন অ্যাপ্লাই করা এখনো পর্যন্ত বাকি আছে। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে রুল সেভেন্টিনটা কি? তো school service commission rule seventeen হচ্ছে যে তারা যেমন অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার অধিকার রয়েছে, যদি কোনো রকমভাবে কোনো ক্যান্ডিডেটের বিরুদ্ধে ইস্যু আসে, কোনো সমস্যা তৈরি হয়, তাহলে স্কুল সার্ভিস কমিশন সেই ক্যান্ডিডেটের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়ার অধিকার রয়েছে, অর্থাৎ তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করার অধিকার রয়েছে বা রেকমেন্ডেশন ক্যান্সেল করার অধিকার রয়েছে স্কুল সার্ভিস কমিশনের। এই রুল সেভেন্টিনের উপর বেস করে এই তেত্রিশ জন ক্যান্ডিডেট অলরেডি এর আগে বেশ কিছু ক্যান্ডিডেটকে রুল সেভেন্টিন অ্যাপ্লাই করে তাদেরকে চাকরি থেকে রিমুভ করেছে। তো এই তেত্রিশ জনের এখনো পর্যন্ত বাকি রয়েছে। তো রুল সেভেন্টিন সেই তেত্রিশ জনের উপর অ্যাপ্লাই করে তাদের চাকরি থেকে কিন্তু বরখাস্ত করা হবে বা তাদের চাকরি ক্যান্সেল করে দেওয়া হবে। তো আমরা দেখে নেব নাইন টেনে এই তেত্রিশ জন ক্যান্ডিডেট যাদের এখনো পর্যন্ত রুল সেভেন্টিন অ্যাপ্লাই করতে বাকি আছে। প্রথম নাম অসীমা নায়ক, অসীমা নায়ক তার রোল নাম্বার এখানে পরপর দেওয়া আছে ফিজিক্যাল সায়েন্স থেকে, ফিজিক্যাল সায়েন্স। তারপরে এদিকে রয়েছে বেবি বিশ্বাস, বেবি বিশ্বাস তার সাবজেক্ট হচ্ছে ইংলিশ সাবজেক্ট থেকে রয়েছে এখানে। এরপর রয়েছে তিন নম্বরে বিলকিস নারা খাতুন, বিলকিস নারা খাতুন হিস্ট্রি সাবজেক্ট থেকে রয়েছে।
ববি পাল, ববি পাল রয়েছে ইংলিশ সাবজেক্ট থেকে রয়েছে। তারপরে রয়েছে গুরুপদ গিরি, গুরুপদ গিরি রয়েছে ম্যাথামেটিক্স সাবজেক্ট থেকে। তারপরে রয়েছে ঝুমা সাহা, ঝুমা সাহা হচ্ছে ইংলিশ সাবজেক্ট থেকে। কণিকা বর্মন, কণিকা বর্মন রয়েছে ইংলিশ সাবজেক্ট থেকে। তারপর যে যার নাম দেখতে পাচ্ছি আমরা করবি মাহাতো, করবি মাহাতো রয়েছে ইংলিশ সাবজেক্ট থেকে। এরপরে আমরা দেখতে পাচ্ছি মহাদেব পাঞ্জা, মহাদেব পাঞ্জা রয়েছে লাইফ সায়েন্স থেকে। এরপর আমরা দেখতে পাচ্ছি মানবেন্দ্র ভৌমিক, মানবেন্দ্র ভৌমিক রয়েছে লাইফ সায়েন্স থেকে। এমডি আলাউদ্দিন, আলাউদ্দিন রয়েছে লাইফ সায়েন্স সাবজেক্ট থেকে। তারপরে এমডি নওয়াজ শরীফ, নওয়াজ শরীফ রয়েছে জিওগ্রাফি থেকে। পাকিস্তান থেকে চলে এলো কিনা কি জানি। মৌসুমী খাতুন, মৌসুমী খাতুন রয়েছে লাইফ সায়েন্স থেকে। তারপর রয়েছে রমা বর্মন, রমা বর্মন সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি সাবজেক্ট থেকে। পনেরো নম্বরে যার নাম রয়েছে এখানে রিয়া পাল, রিয়া পাল হচ্ছে লাইফ সায়েন্স সাবজেক্ট থেকে। সহদেব সরকার লাইফ সায়েন্স সাবজেক্ট থেকে। তারপরে সাইয়েদ আলম, সাইয়েদ আলম রয়েছে ম্যাথামেটিক্স সাবজেক্ট থেকে। তারপর যার নাম দেখে দেখা যাচ্ছে সমরেশ বর্মন, তিনি হচ্ছে লাইফ সায়েন্স সাবজেক্ট থেকে। শম্পা ঘোষ, শম্পা ঘোষ লাইফ সায়েন্স থেকে। সঞ্জয় গিরি হিস্ট্রি সাবজেক্ট থেকে। সঞ্জীব বর্মন লাইফ সায়েন্স থেকে। লাইফ সায়েন্সে প্রচুর দেখতে পাচ্ছি নামগুলো রয়েছে। তারপর যেটাকে দেখতে পাচ্ছি সংযুক্তা শাসমল, সংযুক্তা শাসমল রয়েছে লাইফ সায়েন্স থেকে। তারপরে শাওলি মুখার্জি, শাওলি মুখার্জি রয়েছে লাইফ সায়েন্স থেকে। শেখ শাহজাহিন ইসলাম রয়েছে হিস্ট্রি সাবজেক্ট থেকে। সোনালী দাস রয়েছে জিওগ্রাফি সাবজেক্ট থেকে। সৌগত অধিকারী রয়েছে লাইফ সায়েন্স থেকে। তারপর রয়েছে সুব্রত কুমার শাহ, সুব্রত কুমার শাহ
ফিজিক্যাল সায়েন্স থেকে।
সুদিন মণ্ডল, সুদিন মণ্ডল রয়েছে ম্যাথামেটিক্স সাবজেক্ট থেকে। সুদীপ পাল রয়েছে হিস্ট্রি সাবজেক্ট থেকে। সুস্মিতা রায় রয়েছে ইংলিশ সাবজেক্ট থেকে। তারপর রয়েছে সুতপা পাত্র, সুতপা পাত্র রয়েছে ইংলিশ সাবজেক্ট থেকে। তপন বর্মন, তপন বর্মন রয়েছে হিস্ট্রি সাবজেক্ট থেকে। তারক দত্ত, তারক দত্ত রয়েছে ফিজিক্যাল সায়েন্স থেকে। এই তেত্রিশ জন ক্যান্ডিডেটের চাকরি যাওয়া শুধু সময়ের অপেক্ষা। School service commission rule seventeen apply করে এদের চাকরি থেকে বরখাস্ত করে দেবে ইতিমধ্যেই। টোটাল এখানে ছিয়ানব্বই পেজের একটা পিডিএফ পেয়েছি। তো এই ছিয়ানব্বই পেজের পিডিএফটি সমস্ত ক্যান্ডিডেটের লিস্ট রয়েছে এখানে, যেখানে নবম দশম থেকে শুরু করে একাদশ দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি অর্থাৎ ক্লার্ক রয়েছে, গ্রুপ ডি রয়েছে, সমস্ত ক্যান্ডিডেট যাদেরকে চাকরি ইতিমধ্যে রিমুভ করে দেওয়া হয়েছে বা ডুপ্লিসিটি করে যারা চাকরি পেয়েছে সমস্ত লিস্ট এখানে প্রকাশিত হয়েছে। কোর্টকে কমিশনের চেয়ারম্যান তিনি জানিয়েছেন। তো প্রত্যেক ক্যান্ডিডেটকে এই নামগুলো আমি দেখাবো সবাইকে। তো একটা ভিডিওর মাধ্যমে এতজনের ক্যান্ডিডেটের নাম দেখানো সম্ভব নয়, তো সেক্ষেত্রে নেক্সট ভিডিওতে পরবর্তী সাবজেক্টগুলোর পরবর্তী লেভেলের জন্য অর্থাৎ nine ten eleven twelve group C group D সমস্ত লেভেলের জন্য নামগুলো আমি সবাইকে নিয়ে একটা ভিডিও আসবে। একটা না অনেকগুলো ভিডিও করতে হবে, কারণ একটা ভিডিও করতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। এক্ষেত্রে অলরেডি এই ভিডিওটা যথেষ্ট লং হয়ে গেছে। তো চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার জন্য সকলকে ধন্যবাদ, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।